গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম ছুটির দিন সকালবেলা শুরু করলাম আজকের ব্লগটি, আমাদের সাথেই থাকুন। সকালবেলা ঘুম থেকে উঠে, আসলে ছুটির দিনে তো একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হয়তো ভাবলাম যে বউয়ের আশায় সব কিছু ফেলে না রেখে নিজে একটু টুকিটাকি কাজ কাম করি, সংসারের কাজগুলো একটু গুছিয়ে নিই, একটু পরিষ্কার পরিপাটি করি। আর আমরা দুজনেই ভাবতেছিলাম বেডশিটটা চেঞ্জ করব। কয়দিন পর পরই বেডশিটটা চেঞ্জ করতে অনেক বেশি ভালো লাগে, তাই আজকে ভাবলাম যে আজকে ছুটির দিন আছে, নতুন একটা বেডশিট বিছিয়ে নেই, মানে পরিষ্কার একটা বেডশিট বিছিয়ে নেই। পরিষ্কার বেডশিট কিন্তু বিছাতে অনেক বেশি মজা লাগে, আর পরিষ্কার বেডশিটে ঘুমাতেও কিন্তু অনেক ভালো লাগে, শান্তি লাগে। আর এই যে সালমাপুর বাসায় যেরকম একটা ইউনি আছে, আমার বাসাতে ওইরকম একটা তাপসির আছে, শুধু লাফালাফি করে। হ্যাঁ ফেলে দিচ্ছি, এই যে কাঁথাটা একটু খাট থেকে নিচে পড়ে গেছে, বাবা তুমি কাঁথা ফেলে দিছো। তো তাপসিরের আম্মু কিন্তু অলরেডি কাঁথা এগুলো সব ভাঁজ করে রেখেছিল, তো আমি এখন শুধু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। তো বেডশিটটা বিছানোর আগে একটু জানালা দরজাগুলো খুলে দেই, বাইরের একটু আলো বাতাস রুমে আসুক। দরজাটাও একটু খুলে দেবো। আর এসি দেওয়ার কারণে এখানে যে ফাঁকা থাকে, এই ফাঁকা দিয়ে বাতাস বের হয়ে যায়, এই কারণে আমরা একটা কাপড় এখানে, কাপড় বলতে তাপসির আমরা একটা ওড়না দিয়ে রাখি, এতে কিন্তু ভালো একটা কাজ করে। তো বেডশিটটা তুলে নেওয়ার পরে এখন বালিশের কভারগুলো খুলে নেব, দুইটা বালিশ একসাথে খুলে নিচ্ছি। তো আগে মানে তোষকের উপরেরটা একটু ঝেড়ে নিচ্ছি, একটু হলেও তো ধুলা ময়লা জমে, তো সেগুলোই আগে একটু পরিষ্কার করে নিলাম সুন্দর করে। আর আমার তো ম্যাজিক দিয়ে কাজ করতে অনেক ভালোই লাগে। চলুন আজকে আর একটা নতুন করে একটা নতুন ম্যাজিক দেখাই, let's go. এই তো ম্যাজিক দিয়ে আমি আমার বেডশিটটা সুন্দর করে বিছিয়ে নিলাম, একদম টান টান, এত গর্জিয়াস লাগছে এখন মাশাল্লাহ। পরিষ্কার বেডশিট বিছালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে আমি এখন বালিশের কভারগুলো ম্যাজিক দিয়ে লাগিয়ে নেব, চলুন। এই তো দুইটা বালিশ আমি নিয়ে নিচ্ছি, দুইটা বালিশে আমি এখন কভার লাগাবো। আর এভাবে ম্যাজিক দিয়ে কাজ করার মজাই কিন্তু অন্যরকম, ঝটপট করে ম্যাজিক দিয়ে আমি আমার বেডটা গুছিয়ে নিলাম। আর এই তো বেডটা কিন্তু গোছানো হয়ে গেছে, কাঁথাগুলো গোছানো আছে, কাঁথাগুলো আমি এখানে রেখে দিলাম। অনেকে হয়তো ভাববেন এই গরমের মধ্যে আবার কাঁথা কেন, আসলে এসি দিলে দেখা যায় একটু শীত শীত লাগে, তাই তাপসির আলাদা একটা কাঁথা ইউজ করে, আমরা আলাদা একটা কাঁথা ইউজ করি, আর ওটা পাশে রেখে দিই, যদি দরকার হয় তাহলে একটু গায়ের উপর বিছিয়ে নেই। আর এই তো ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, আমার এভাবে বেডটা গোছানো হয়ে গেল, একদম ঝটপট ম্যাজিক দিয়ে আমি গুছিয়ে নিলাম আমার বেডটা। আর এই যে আমার সোফার অবস্থা, নাজেহাল অবস্থা, এইটা তো তাপসিরের বালিশের কভার লাগাবো, বালিশটা তানু ওই ঘরে নিয়ে গেছে, হয়তো সে একটু রোদে দেবে, তো আপাতত এটা পরে লাগাচ্ছি, এখন রেখে দিচ্ছি। আর এই যে যে বেডশিটটা তুললাম সেটা তো ধুতে হবে, এটা ভিজিয়ে দেব। আর সোফাটাও আমি একটু গুছিয়ে নিচ্ছি এখন।
এই তো ম্যাজিক দিয়ে আমি আমার সোফাটা গুছিয়ে নিলাম। কেমন হয়েছে গোছানো? অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এই যে বাচ্চা থাকলে যা হয়, টার্সেলগুলো তাপসিরের পায়ের সাথে লেগে লেগে এই যে এক একটা খুলে খুলে যাচ্ছে। এর আগে একবার খুলেছিল, সেগুলো কিন্তু আমি সেলাই করে নিয়েছিলাম, আবার সেগুলো স্টোরেজ করে রেখেছি। আবার কোনো এক সময় সময় পেলে আবার সেগুলো লাগিয়ে দেবো। আমি কিন্তু টুকটাক সেলাইও করতে পারি। এখন যে ওয়ার্ডরোবের উপরে কিছু কিছু জিনিস একটু গুছিয়ে রাখবো। তাপসিরের এই যে ড্রয়িং বোর্ডটা এখানে রাখা আছে, এটা আমি যে ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিই। এই ড্রয়ারটা আসলে আমাদের তেমন কাজে লাগে না, এটা তাপসিরেরই ড্রয়ার, সে তার খেলনাগুলো এখানে রাখে এবং এটা সে দখল করে নিয়েছে, এটাতে আমরা কিছুই রাখতে পারি না। আর এখান থেকে ড্রয়িংয়ের এইগুলো যে কোথায় আছে সেগুলো খুঁজে নিতে হবে। তো আপাতত আমি এগুলো এখানে রেখে দিচ্ছি, আর বাসাটা একটু গুছিয়ে নেব, এই কারণে সবগুলো রেখে দিচ্ছি। আর এখানে একটু এলোমেলো পড়ে আছে খেলনাগুলো, যে ছড়িয়ে ছিটিয়ে রাখে, এখানে দেখা যায় ছুঁড়ে ছুঁড়ে দেয়, সেগুলো এখানে পড়ে আছে। আর এই যে পেন এখানে আছে, বাকিগুলো কোথায় আছে দেখে নিচ্ছি। আমি ল্যাপটপটা একটু এখানে রাখি একটু কাজ করার জন্য, বাট এত পরিমাণ ধুলা জমে, এটাও মুছে নেব। এই যে ড্রয়িং বোর্ডের অন্য আরগুলো এখানে পড়ে আছে দুইটা, কিন্তু আর একটা যে কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। এগুলো তাপসিরের এখানে রেখে দিচ্ছি, আসলে গোছাতে গোছাতেই পেয়ে যাব। একে একে সবগুলোই গুছিয়ে নিচ্ছি। মোটামুটি আমি একটু সবগুলোই একটু গুছিয়ে নিলাম, গোছানোই ছিল সেগুলো একটু সুন্দর মতো আর একটু সাজিয়ে নিলাম, এক জায়গাতে করে নিলাম। এই তো এখানে দুটো মোবাইলের আছে, তো বাকিগুলো আমি একটু এভাবে গুছিয়ে নেব। আর গতকালকে যেহেতু এটা তাপসিরের দৌড়াদৌড়ি করাতে ধাক্কা লেগে ঝাঁকি লেগে মানি প্লান্টের পানিটা পড়ে গিয়েছিল, তাই পুরোটাও সুন্দর করে আমার গোছানোই আছে। আর এখানে নতুন করে গোছানোর কিছু নেই, পরিষ্কারও আছে। ড্রেসিং টেবিলটাও একটু মানে গুছিয়ে নিয়েছি, তবে একটু পরিষ্কার করে নিতে হবে। আর এই যে তাপসির সকালে কমলা খাচ্ছিল, সকালে খাওয়ানোর পরে সে কমলা খেলো, তো কমলার এই অংশগুলো এখন আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি। একটা কলা খেয়েছিল গতকালকে, সেটাও এখানে রাখা আছে, সেটাও সরিয়ে নিচ্ছি, একটু গুছিয়ে নিচ্ছি। আসলে জায়গা মতো সবকিছু রেখে দিলে কিন্তু রুমটা গোছানো হয়ে যায়। আর এই যে বক্সটাতে কিছু ড্রাই ফ্রুট ছিল, বিস্কুট, চানাচুর, ড্রাই কেক, নিমকি। তো আমি রাতের বেলা একটু ক্ষুধা লাগলে, বিশেষ করে রাতে আমরা নাটক দেখছিলাম টিভিতে, দেখছিলাম আর খাচ্ছিলাম, এই কারণে কিন্তু বক্সটা নিয়ে এসেছিলাম কিচেন থেকে। তো এটা এখন আমি কিচেনে রেখে আসবো। তো বক্সটা কিচেনে রেখে আসলাম। আর এই যে দেখেন বাচ্চারা থাকলে যা হয়, আমার এই সুন্দর টুলটা, সেটা কিন্তু এই যে ওরা দৌড়োদৌড়ি করে সবসময়, এটা সেটার সাথে ধাক্কা লেগে লেগে পড়ে আমার এটার সম্ভবত এখানে আঠা লাগানো ছিল, আঠাটা খুলে গেছে। বা এটা কীরকমভাবে লাগানো যায় প্লিজ সবাই কমেন্ট করে একটু জানাবেন, যদি কারোর বাসায় এটা থাকে বা কেউ যদি এটা আইডিয়া জানেন যে কাঠের জিনিসপত্রগুলো কিভাবে লাগানো যায়, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। এই টুলটার এই পাটা খুলে গেছে এবং মানে বারবার দেখা যায় একটু ধাক্কা লাগলে এটা পাটা খুলে পড়ে যায় আর গাছটাও পড়ে যায়। তো এইভাবে আসলে আমরা গ্যাটেজ দিয়ে গাছটা রাখছি, আপাতত এখনকার মতো রেখে দিচ্ছি। এই যে খুলে গেল, রাখতে গেলে এরকমভাবে খুলে যায়, এই একটা সমস্যা। আর এখন যেটা বড় সমস্যা সেটা হচ্ছে একটু ধাক্কা লাগলেই দেখা যায় তাপসিটা নড়াচড়া করলে বা খেলনা এসে এখানে রাখলেই বা কোনোভাবে লাগলেই এটা পড়ে যায়। আসলে একটু টুলের উপর রাখলে দেখার সৌন্দর্যটা বেড়ে যায়, এই কারণে টুলের উপর রেখেছি। কিন্তু এই একটা সমস্যা হয়েছে, বারবার ওটা খুলে পড়ে যায়। আর এখানে একটা বল ছিল, তো বলটা আমি তাপসিরের খেলনার বক্সে রেখে দিচ্ছি। রুমটা একটু গুছিয়ে নেব, গুছালে রুমটা দেখতেও ভালো লাগবে আর ছুটির দিনে একটু ভালোও লাগে। তোর খেলনাগুলো এখানে আমরা এই বাস্কেটেই রাখি, এক জায়গাতে সবগুলো খেলনা থাকে। আর এখানে গুছিয়েও রাখলে ওর খেলনাগুলো এলোমেলো ছড়ানো ছিটানো থাকে না। আর এভাবে কিন্তু আমার রুমটা আমি গুছিয়ে নিলাম একদম সুন্দর করে। চলুন এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। এপাশে তো ম্যাজিক দিয়ে সোফা এবং বেডশিট সুন্দর মতো বিছিয়ে নিয়েছি, সেটাই দেখালাম। আসলে একই জিনিসই ঘুরে ফিরে দেখাতে হয় lifestyle ব্লগগুলোতে, কারণ ঘুরে ফিরে এই কাজগুলোই তো আমাদের করতে হয়। এর বাইরে টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো আর কতটুকুই দেখানো যায়। রুম গোছানো, সাজানো, ঘর মানে ঘরের যেটা সেটা একটু পরিষ্কার করা, এগুলোই আমরা ঘুরে ফিরে দেখাই। তো আমার এই সুন্দরভাবে গোছানোটা আপনাদের কাছে কেমন লেগেছে? তানু জানেই না আমি এভাবে সব কিছু গোছাচ্ছি। সে তো তাপসিরকে খাওয়ানোর পরে রান্নার কাজে হয়তো রান্নার রুমে ব্যস্ত আছে, আমি আর সেসব ভিডিও ক্লিপ নেইনি। আমি ভাবলাম এই ফাঁকে আমি ছুটির দিনে আমি সুন্দর করে আমার রুমটা একটু গুছিয়ে নেই, সেটাই একটু আপনাদের সাথে শেয়ারও করে ফেলি। আর নর্মালি আমরা কে কখন রুম গোছাই বা বেড গোছাই সেটা কিন্তু ঠিক থাকে না, যে সুযোগ পাই সেই কিন্তু সুন্দর মতো আমরা বেডটা গুছিয়ে নেই। সকালবেলা উঠে আমাদের প্রথম কাজ থাকে বেডটা সুন্দর করে গুছিয়ে নেওয়া, বেডশিটটা সুন্দর টান টান করে কাঁথাগুলো সবগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে তারপরে কিন্তু আমাদের দিনটা শুরু হয়। এটা আমিও করি, এটা তানুও করে। তো এভাবে কিন্তু গুছিয়ে নেওয়া শেষ। তো একটু সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার গোছানোটা। আর এর ফাঁকে আমি আরেকটু দেখি টুকিটাকি বাসার অন্য কিছু একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এগুলো তো এর আগে দেখিয়েছি বাসা গোছানোর যে ক্ষেত্রে, মানে বাসার যে কিছু সৌন্দর্য বৃদ্ধি করা যায় সেগুলো কিন্তু এর আগে দেখিয়েছি এভাবে ডেকোরেশন করে। তো যাই হোক, এরপরে আমি আরও কিছু গোছাবো, তো আমার সাথেই থাকুন। সুরেখের এখানে একটু গুছিয়ে নিচ্ছি। অফিস থেকে এসে তো আমি আগে ব্যাগটা এখানেই রেখে দেই বা যেখানে পারি সেখানেই রেখে দেই। আর একটু ধুলা ময়লা করেছে সেগুলো পরে ক্লিন করবো, আগে সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর যে ডাইনিং টেবিল এখানেও কিন্তু এলোমেলো হয়ে গেছে, তো এটা একটু আমি গুছিয়ে নিচ্ছি, বউকে একটু হেল্প করি। এটা আমার অফিসের পানির বোতল, এটা নিয়ে এসেছি ক্লিন করার জন্য, তো সেটাও ক্লিন করে নিয়েছি। এটা তাপসিরের পানির পট, এটাও এখানে রেখে দিলাম। আর এখানে একটু সবগুলো জায়গা মতো একটু ক্লিন করে নেব, মানে গুছিয়ে নেব। আসলে ডাইনিং টেবিলটা অলমোস্ট গোছানোই ছিল, আমি একটু জায়গা মতো জিনিসগুলো রাখলাম, আর এতে কিন্তু গোছানো হয়ে গেল। আর এভাবে কিন্তু আমরা ঝটপট গুছিয়ে নিতে পারি। আর যদি আমরা রেগুলার সব কিছু গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের কষ্টটা অনেক বেশি কমে যায়, গোছাতে আর খুব একটা কষ্ট হয় না। আর আমাদের সেটাই উচিত, যখন যেটা রাখি তো মোটামুটি আমার কিন্তু বাসাটা গোছানো হয়ে গেছে, অলমোস্ট সবই গোছালাম। আর দেখি তানু কি করছে, এদিকে কিন্তু তানু রান্নার ঘরে আছে। এ তো গতকালকের বিরিয়ানি ছিল, তো সেটাই তানু গরম করে আবার এটা বাটিতে করে তুলে নিচ্ছে। আর এর ফাঁকে কিন্তু তাপসিরকে খাওয়ানো হয়ে গেছে, আবার সে রান্নার ঘরের কাজও টুকিটাকি করে নিচ্ছে, এভাবে গুছিয়ে নিচ্ছে। তো আসলে যখন তানু এখানে রান্নাঘরে কাজ করছিল এবং তাপসিরকে খাওয়াচ্ছিল, সেই ফাঁকে আমি রুমটা কিন্তু গুছিয়ে নিলাম। এভাবে কিন্তু husband wife দুজন মিলেমিশে কাজ করলে সংসারের কাজগুলো যেরকম সহজ হয়ে যায়, তাই আমরা ছেলেরা যারা জব করি তারা তো চাইলে অন্য দিনগুলোতে এতটা সাপোর্ট দিতে পারি না, কিন্তু আমরা চাইলে ছুটির দিনগুলোতে কিন্তু এতটুকু সাপোর্ট আমরা বাসায় দিতেই পারি। তো সবারই উচিত এইভাবে আমাদের একটু সাপোর্ট দেওয়া। আর আসলে আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, আর এই সুন্দর আবহাওয়ার আবহাওয়া নিয়েই আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আসলে অতিরিক্ত বিরিয়ানিটা তানু এই যে এখানে সার্ভ করে ডাইনিংয়ে রেখে দিল, পরে খেয়ে নিবে, আর বাকি সংসারের কাজটাও সে করে নেবে। ছুটির দিনে আমরা এভাবেই গুছিয়ে নিয়ে এখন সারা দিনটা নিজেদের মতো করে কাটাবো, নিজেদেরকে সময় দেব। তো সবাই এভাবেই কিন্তু চেষ্টা করবেন family কে সময় দিতে। আর যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবার দিন অনেক ভালো কাটুক, সুস্থতায় সবার দিন যাক, সবার সময় কেটে যাক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।